কি সাংবাদিক সাহেবরা, শেষ ম্যাচটা তো আমরাই জিতে নিলাম, এখন আপনাদের মুখে কোনো প্রশ্ন নাই কেন? আপনারা এরকমেরই, মানে আমরা জিতলে উল্টাপাল্টা রিপোর্ট করবেন আর হারলে তো কথাই নাই। আর আপনাদের সাথে সাথে বাঙালিরাও তাল মিলিয়ে শুরু করে দেয়। তো এখন ভালো ভালো রিপোর্ট করতেছেন না কেন? শেষ ম্যাচটা তো আমরাই জিতে নিলাম। এই জন্যই বলি যে ওস্তাদের মায়ের কিন্তু শেষ রাতে। তো কই আজকের ম্যাচ নিয়ে প্রশ্ন করেন। আচ্ছা হাসান ভাই, এই ওস্তাদের মায়ের শেষ রাতে দিয়ে আসলে কি লাভটা হয়েছে? আপনারা তো আগেই সিরিজ হেরে বসে আছেন। মিয়া আবারও কট দিয়ে দিলেন। এই জন্যই বলি যে সাংবাদিকদের সামনে আসলে চ্যালেঞ্জ ছুটতে নাই। তো আমরা সিরিজ হেরেছি তো কি হয়েছে, আসলে শেষ ম্যাচটা তো আমরাই জয়লাভ করেছি, শেষ হাসিটা তো আমাদেরই ছিল নাকি? এই জন্যই বলি যে শেষ ভালো যার সব ভালো তার। ভাই আসলে সঠিকটা হবে সব ভালো যার শেষ ভালো তার। আরে ওই একটা হলেই হলো আর কি, শেষ বিজয়ের হাসি তো আমরাই হাসছি নাকি? এই শেষ ম্যাচে জয়লাভ করার মাধ্যমে আমরা আপনাদেরকে আবারও প্রমাণ করে দিলাম যে বাংলাদেশ চাইলে যে কোনো পরিস্থিতিতে কামব্যাক করতে পারে। এমনকি সিরিজ হেরেও শেষ ম্যাচে জয়লাভের মাধ্যমে আমরা আবারও আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই যে বাংলাদেশ যদি বিশ্বকাপে কোয়ালিফাই করতে নাও পারে, তবুও শেষ ম্যাচে আমরা আপন শক্তিতে জ্বলে উঠতে পারি। ভাই যে কোনোভাবেই হোক না কেন বাংলাদেশ টিম আমেরিকার সাথে হোয়াইট ওয়াশ হওয়া থেকে বেঁচে গিয়েছে, এই ব্যাপারে আপনার অনুভূতি কি? দেখেন, হোয়াইট ওয়াশ করা যদি কারো মানে অধিকার থাকে তাহলে সেটা একমাত্র বাংলাদেশের অধিকার এবং সেটা আমাদের উঠানের মাঠে। আপনার হয়তো মনে নেই যে আমরা কিন্তু শক্তিশালী অস্ট্রেলিয়াকে হোয়াইট ওয়াশ করে ছেড়ে দিয়েছি। সুতরাং যতই পারমাণবিক অস্ত্র থাকুক না কেন বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করতে অন্য কোনো দেশ তো দূরে থাক, স্বয়ং বাংলাদেশও পারবে না। আর হোয়াইট ওয়াশ থেকে বেঁচে গিয়েছি এটার অনুভূতি বলতে গেলে মায়ের দোয়া ছিল, কারণ মায়ের দোয়া ক্রিকেট টিম, সেহেতু মায়ের দোয়া তো সবসময় থাকবে, এটাই স্বাভাবিক।
তাহলে কি বলবো প্রথম দুই ম্যাচে মায়ের দোয়া না থাকার কারণে আপনারা হেরেছেন?
না, মায়ের দোয়া ছিল না ঠিক তা না, কিন্তু একটা ব্যাপার দেখেন যে আমেরিকার টিমে কিন্তু বিভিন্ন দেশের প্লেয়াররা খেলতেছে, আর আমাদের টিমে শুধুমাত্র বাংলাদেশের প্লেয়াররাই খেলতেছে। এখন আমাদের জন্য দোয়া আসে শুধুমাত্র বাংলাদেশ থেকে, আর ওদের জন্য দোয়া আসে বিভিন্ন দেশ থেকে। এখন আপনি একটা বিবেচনা করে দেখেন যে এক দেশের মায়ের দোয়ায় জোর বেশি নাকি পাঁচ দেশের মায়ের দোয়ায় জোর বেশি?
তাহলে শেষ ম্যাচে মায়ের দোয়া কিভাবে কাজ করলো?
খুবই সিম্পল, কারণ ওরা তো এমনিতেও সিরিজ জিতে গেছে, ওদের এই ম্যাচটা আর না জিতলেও চলবে। আর ওদের মায়েরা জানে যে তাদের ছেলেরা সিরিজ জিতে গেছে, তাই তাদের সাথে মায়ের দোয়া ছিল না। কিন্তু আমাদের তো আসলে মায়ের দোয়া ক্রিকেট টিম, আমাদের সাথে সবসময় মায়ের দোয়া থাকবে, এটা স্বাভাবিক, যার কারণে আমরা এই ম্যাচটা জিতে গেছি মূলত।
ভাই আপনারা চাইলে আরেকটু ভালো পারফর্ম করে এই সিরিজটা জিততে পারতেন না?
দেখেন, যেখানে পাপন ক্রিকেট একাডেমি নিজেরাই চায় না যে এই সিরিজটা আমরা জিতি, সেখানে আমাদের চাওয়া পাওয়ার আসলে মূল্য কোথায় সেটা আপনি বলেন। এবং আমাদের ক্রিকেট একাডেমি থেকে বলা হয়েছে যাতে আমরা বেশি বাড়াবাড়ি না করি, তাহলে শুকনো সবজির পাশাপাশি আমাদেরকে স্যাংশনও খেতে হবে।
শেষ প্রশ্ন হচ্ছে, আপনাদের এই বাজে পারফরমেন্সের কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লোগো থেকে বাঘ বেরিয়ে আসতে চায়, এই ব্যাপারে আপনি যদি কিছু বলতেন।
না, এখন দেখেন, বাঘ যদি মানে আমাদের বাজে পারফরমেন্সের কারণে যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের লোগো থেকে বাঘ নিজেই ইচ্ছা করে বেরিয়ে আসতে চায়, সেখানে আমাদের আসলে কিছু করার থাকে না। তো বাঘ যদি নিজে ইচ্ছা করে বেরিয়ে আসতে চায়, তাহলে আমরা বাঘের পরিবর্তে সেখানে বিড়ালকে বসিয়ে দিলাম, মানে বাঘের পরিবর্তে সেখানে আমরা বিড়ালকে বসিয়ে দিলাম, সেটাই তো আপনাদের জন্য বেশি ভালো হবে। তো এটা করা যেতে পারে, সেটা সমস্যা নেই।